পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। এবং উপস্থিত সকল দাদা ও মায়েদের, যারা আমার ভিডিওটি দেখছেন, শুনছেন এবং সাবস্ক্রাইব করে আছেন, যারা না করেছেন, সকলের যথাস্থানে আমার প্রেম, ভক্তি, শ্রদ্ধা, প্রণাম সহ রানন্ত জয়গুরু জানাই। এবং আশা করি আজকের 14ই এপ্রিল 31শে চৈত্র, আজকে চড়ক পূজার দিন। শিবকে মহাদেব শিবকে উদ্দেশ্য করে আজকের অনেক জায়গায় গাজন উৎসব রূপে পালন হচ্ছে। এই দিনটি খুবই শুভ সুন্দর। আর এই শুভ সুন্দর দিনে, পবিত্র দিনে আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের রাঙারাতুল চরণে। আজকে যে বিষয়টি আলোচনা হবে সে বিষয়টি অতি সাধারণ হলেও অসাধারণ এবং অতি মহত্বপূর্ণ। যে বিষয়ে আলোচনা করব সেই আলোচ্য বিষয়টির পূর্বে আমি একটি কথা বলতে চাই। কথাটি হচ্ছে, আমি যে একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটিতে ছিল যে সৎসঙ্গ কেন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে হয়, এই ভিডিওটি তৈরি করেছিলাম। সেই ভিডিওটিতে অনেক দাদা ও মায়েরা দেখেছেন, আনন্দ পেয়েছেন, তানারা কমেন্টও করেছেন। তার মধ্যে এক দাদা খুব সুন্দর কমেন্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কথাগুলি বলেছেন, অতি বাস্তব, ভালো লেগেছে। সেই দাদাকে আমার অনেক অনেক ধন্যবাদ। তো উনি অবশ্য উনি কোথা থেকে বলছেন সে কথাটি আমাকে ওখানে বলেননি, তো উনি যদি বলতেন আরও ভালো হতো। এবার কথাটি হচ্ছে, উনি ওনার যে বক্তব্যটি রেখেছেন, তিনি কমেন্টে কি বলেছেন সেটা আপনাদের সকলকে পড়ে শোনাচ্ছি।
সৎসঙ্গ দীর্ঘ আর ছোট হওয়ার মধ্যে বিশেষ কিছু রকমফের আছে বলে মনে হয় না। সৎসঙ্গে সর্বদা আমাদের বাস করতে হবে। আমরা যত বেশি সৎ অর্থাৎ ঠাকুরের সাথে থাকব, তত বেশি আমরা ভালো থাকতে পারব। এখন অধিবেশনগুলোতে বিভিন্ন মাপের মানুষ থাকে, কেউ গান করতে, কেউ বলতে, কেউ বাজাতে, কেউ শুনতে আগ্রহী থাকে। বিনতি প্রার্থনা সহ যজন যাজন যদি মনোগ্রাহী ও ইফেক্টিভ হয়, তাহলে একটু সময় নিতে অসুবিধাটা কি? এইখানে একটুখানি পজ করেছি। অসুবিধা কিছুই নয়, সৎসঙ্গে আমাদের সবসময় থাকতে হয়। অতি সুন্দর কথা। আমি ওই ভিডিওটিতে আলোচনা করেছি ঠাকুর কি বলেছেন সেই কথাটি। ঠাকুর ওই যে হই হল্লা করার কথাটা এসে জানালেন, জানালে পরে ঠাকুর বললেন যে একটা এক্সাল্টিং ওয়েতে সৎসঙ্গ হওয়ার কথা। ইনি এই দাদাটি যা বলছেন ঠাকুর সে কথা বলেই সেরেছেন। তারপর অষ্টম প্রহর নামযোগের কথা বললেন, সে একরকমের জিনিস। আবার বলছেন খুব অল্প সময়ের মধ্যে করতে পারলে খুব ভালো, যত অল্প সময়ের মধ্যে করা যায় ততই ভালো। তবে এই কথার সঙ্গে সঙ্গে আবার কিছুক্ষণ থেকে বললেন ভালো হলেই ভালো, তো আমাদের দুশ্চিন্তার কিছু নেই। তবে একটা কথাই, আচার্য পরম্পরাকে আমরা মেনে চলে আসছি, ঠাকুর সেই আচার্য পরম্পরা রেখে গেছেন। সেই আচার্যের আদেশ নির্দেশ যেভাবে সৎসঙ্গের নিয়ম আদেশ করা আছে, নিয়মাবলী করা আছে, সেগুলিকে ফলো করে চলাই আমাদের জন্য, আমার ব্যক্তিগতভাবে ফলো করে চলাই আমার সবথেকে শ্রেষ্ঠ নীতি। সেখানে আমার বিচারধারা ব্যক্ত করাটা বোধহয় ঠিক নয়। তিনি যা বলেছেন কোনো সন্দেহ না রেখে যা বলেছেন সেটা আমাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য বলেছেন, এটাই মনে করে এগিয়ে যাওয়া আমার বোধে তাই বলে। এবার তার পরবর্তী অংশে বলছেন, সৎসঙ্গ করতে এসে বেশি সময় দিলে আমরা মহামানব হতে পারবো না, তাতে কি, মানুষ তো হতে পারবো। এই কথাটা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন, এটা ঠিকই। ঠাকুরকে মানা মানেই তার প্রত্যেকটি কথাকে গুরুত্ব দেওয়া, তা নয় কি? তাহলে আমরা যদি যে জিনিসগুলি জানতে পারছি ঠাকুর এইখানে এই কথাটা বলেছেন, সেই কথাটাকে ঠিক সেইভাবে সহজভাবে যদি না করতে পারি, আমার মনকে যদি আমি মানিয়ে নিতে না পারি, আমি যদি তাতে সুখী না হই, কষ্ট অনুভব করি, তাহলে তো তাকে একরকম অবমাননার দিকেই চলে যায়, তাই নয় কি? তারপর দেখুন আরো সুন্দর সুন্দর কথা বলেছেন, সৎসঙ্গে দক্ষ মানুষ তৈরি হয়, নানা দিকের পরিচর্যা করে করে দক্ষ করে তোলা লাগে।
আমি একমত হতে পারলাম না পুরোপুরি, এটা উনি মহামানব হতে পারবো না, তাতে কি মানুষ তো হতে পারবো। সৎসঙ্গে দক্ষ মানুষ তৈরি হয়, নানা দিকের পরিচর্যা করে দক্ষ করে তোলা লাগে। গরু বাছুরের যে উদাহরণটা দিলেন, এবার এই দক্ষ আমরা কখন হই? যখন কোনো নীতি অনুসরণ করে চলি, কাটায় কাটায় পালন করার চেষ্টা করি। যদি আমরা কোনো অঙ্ক কষতে যাই, তার যে বিধি, আমাদের শিক্ষক যে বিধি বলে দেন সেইভাবে যদি করি তাহলে তার অনুসারে করা হয়। আর সেই বিধি না মেনে যদি আমি করি সেই গণিতটাকে, যদিও ঠিক হয়, কিন্তু আমার শিক্ষকের আদেশটা পালন করা হয় না। এটাই পার্থক্য। আর দক্ষ হওয়া, করতে করতে দক্ষ হই, করতে গেলেই ভুল ভাটকা হয়। আমরা কি বড় বড় ভক্ত, তাদেরও ভুল ভাটকা হয়ে থাকে, ঋষিমুনিদেরও ভুল ভাটকা হয়ে থাকে। তো কথা ভুল হওয়াটা নয়, আমরা বোধ দিয়ে যতটা যেভাবে করতে পারি সেটাই। ঠাকুর কাউকে ধরাবাঁধা নিয়মের মধ্যে বেঁধে রাখেনি, কিন্তু যদি করি তাহলে আমরা বুঝতে পারবো। এরপর গরু বাছুরের কথাটা বললেন। দেখুন, যদি প্রকৃতির নিয়ম অনুসারে যদি আমরা দেখি, গরুর দুধ খাবার কথাও গরু আমাদেরকে কখনো এসে বলেনি, গাই আমাদেরকে কখনো এসে, গাই মাতা আমাদের কখনো বলেনি আমার দুধ খা, আমার দুধ খেলে তুই পুষ্ট হবি, এমন কখনো কোথাও বলেনি। আর তো তার সে ক্ষমতাও ভগবান তাকে দেননি। আর নিয়ন্ত্রণের কথা, একটা পরিমিতি বোধ যেটা বলেছেন এই দাদা এখানে পরবর্তীকালে বলেছেন, উদাহরণটা দাদা আনলেন, আমি একমত হতে পারলাম না পুরোপুরি, কারণ ফানানোর কাজটা স্বাভাবিক দুগ্ধপানে বিঘ্ন উৎপাদন করে। আমি শুধু ঠাকুরের কথাটাই বোঝাবার জন্য ওই উদাহরণটা দিয়েছি, আর কিছু নয় দাদা। তো আপনার কথাটাও খুব সুন্দর কথা বলেছেন, অতি ভালো কথা বলেছেন। বিঘ্ন উৎপাদন করে, ঠিকই কথা। প্রকৃতিতে একমাত্র মানুষই পরিমিতি বোধ নিয়ে জন্মায় না, অন্য সকল জগতে পরিমিতি বোধ আছে, থাকতে পারে দাদা। তবে আমি যেটুকুই জেনেছি সেটাই বলছি যে পরিমিতি বোধ সব পশু পাখির মধ্যে যদি মানুষের মতো করে থাকতো, তাহলে এই যেমন আমাদের বংশবৃদ্ধি করার জন্য মানুষকে কোনো ধরা বাঁধা নিয়মের মধ্যে রাখেননি ভগবান। ভগবান তার রূপ অনুসারে, তার প্রকৃতি অনুসারে মানুষকে তৈরি করেছেন। ভগবান যা যা করতে পারেন মানুষও তাই তাই করতে পারবেন। এইভাবে মানুষকে তৈরি করা, মানুষের সৃষ্টি। কিন্তু অন্য জীবজগতে যা সৃষ্টি আছে, পশু পাখি, তাদের মধ্যে তা নেই। তার প্রমাণ একটা দিয়েছেন শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনার মধ্যেই পেয়েছি যে বংশবৃদ্ধির জন্য মানুষ আমাদেরকে দিয়েছেন, আমরা যা সামাজিকভাবে প্রথা আমাদের মধ্যে রয়েছে, বিবাহ প্রথা রয়েছে, বিবাহ বন্ধনে বেঁধে বাধিত হয়ে তারপর আমরা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, স্ত্রী পুরুষের মেলামেশার মাধ্যমে আমরা আমাদের বংশ বিস্তার করে থাকি, বংশকে রক্ষা করি। কিন্তু আমরা যদি দেখি যে এই বংশ বিস্তারের যে পদ্ধতিটা শুধু কি আমরা বংশ বিস্তারের জন্যই ব্যবহার করি? নিশ্চয়ই করি না। আমোদ প্রমোদ ইন্দ্রিয় সুখ লাভের জন্য করে থাকি অধিকাংশ সময়। কিন্তু দেখুন, পশু পাখিদের মধ্যে এক একটা সিজন আছে, একটা সময় আছে, সেই সময়টাতেই তাদের মধ্যে কাম উত্তেজনা জাগ্রত হয়। একটা স্ত্রী পশু পুরুষ পশুকে করে, তার দিকে আকৃষ্ট করে, তাকে আমন্ত্রণ করে। এটা প্রকৃতির নিয়ম। তাই দাদা, আপনার কথায় কাটার জন্য বলছি না, যেটা পেয়েছি তাই বলছি। আপনি অতি সুন্দর সুন্দর কথা বলেছেন। তাই প্রকৃতির নিয়ম যা আছে সে তো আছেই, কিন্তু আমরা প্রকৃতিকে ব্যবহার করি নিজেদের সুবিধা মতো করে। যেমন আপনি বললেন যে দুধ আমরা অধিক পরিমাণে দুধ করতে পারি, ঠিক কথা বলেছেন, অতি বাস্তব কথা বলেছেন আপনি। আপনার কথা একটাও মিথ্যা নয়, সবই ভালো, পুরোটাই ব্যবসায়িক কৃত্রিমতা। এই কৃত্রিমতাটা কোথায় আসে? আমাদের সত্তাপোষণী হওয়া দরকার এই কৃত্রিমতাগুলি, তাহলে তাতে কোনো অসুবিধা হয় না, তাই নাকি? তাই আপনার শেষ উক্তিটি ছিল যে প্রকৃতিতে ঘটে না, খামারে ঘাটে ঘটে, তাই নয় কি? তাই সৎসঙ্গ হবে পরিমিতভাবে, খুব বেশি ও না, আবার 1 ঘন্টা ধরা বাঁধা সময় পর্যন্ত নয়। একথা তো ঠাকুর নিজেই বলেছেন যে একটা এমন একটা অল্প সময়ের মধ্যে এমন একটা এক্সাল্টিং হওয়ার দরকার, ইফেক্টিভ। আপনি যে কথাটা বলেছেন ইফেক্টিভ হওয়া দরকার, খুব ভালো কথা বলেছেন, ইফেক্টিভ হওয়া দরকার। তাই 1.5 থেকে 2 ঘন্টা সময় আমরা জানি যে আদেশ আছে যে সৎসঙ্গ সাধারণভাবে 1.5 থেকে 2 ঘন্টা, তার মানে কি আমরা অতিমাত্রায় 2 ঘন্টা পর্যন্ত যেতে পারি আর 1.5 ঘন্টা। এই কথাটির মধ্যে আমাদেরকে একটা সময় সীমিত সময় বলা হয় যে এই সীমার মধ্যে থেকে আমরা এই কথাটাকে আমাদের মস্তিষ্কে রেখে বা বিচারে রেখে যখনই আমরা কার্যক্রমগুলি করব, কার্যানুষ্ঠানগুলি করব, করার আদেশ হয়েছে, তাহলে কি হবে? আমরা ঠিক আমাদের বলেনি যে 1.5 ঘন্টার মধ্যেই করতে হবে, সেখানে একটুখানি ফ্লেক্সিবল রেখেছেন সময়ের, যে 1.5 থেকে 2 ঘন্টা, তার মানে 1.5 থেকে যদি পার হয়ে যায় তা 2 ঘন্টার মধ্যে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো, নেব।
সেখানে একটা যদি সীমাহীন করে দিই তাহলে তো আমরা নেচে গিয়া, আমার ছোটোবেলায় মনে পড়ে আমি যেতাম কোনো সম্প্রদায় ভুক্তভাবে, আমি কথাটা বলছি না, আমি ছোটোবেলায় যেটা দেখেছি সেটাই বলছি, যে রাতভর হতো, কোনো সময়ের সীমার কোনো পাবন্দি নেই, সীমা নেই, যতক্ষণ ভালো লাগে ততক্ষণ করছি। তো দেখা যায় কেউ কেউ সেই সভাতে সৎসঙ্গে, আমি হরিসভায় যেতাম, বৈষ্ণব সভায় যেতাম, আরও অন্য যেখানে যখন ধর্মানুষ্ঠান হতো সেখানে যেতাম। তো সেখানে আমি নিজে লক্ষ্য করেছি কেউ ভাবমুখর হয়ে কীর্তন করে যাচ্ছেন, ভজন করে যাচ্ছেন, আর কেউ এপাশে নাক ডেকে ঘুমাচ্ছে, আবার কেউ আরও দুজন, একজন দুজনের সঙ্গে কথাবার্তা করছেন, কেউ কেউ পান খেয়ে চিবাচ্ছে, আবার কেউ উঠে গিয়ে বিড়ি খেয়ে এসে আবার বসছেন। তো এগুলি বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অবশ্য আপনি যে দাদা বলেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি তেমনভাবে বলেননি, সত্যিই বলেননি, কিন্তু আমার এটা কথাটা মনে পড়েছে তাই বলছি। তাই এই যে সীমাহীনভাবে যদি আমরা চলি এটাই উচিত নয়, এটাকেই ঠাকুর রাখতে বলেছেন। আর সেটাকে রক্ষা করার জন্য ঠাকুর বলে গেলেন যে 1.5 থেকে 2 ঘন্টা, তাই তো। এইবার এই কথার সূত্র নিয়ে আমি আজকের আলোচ্য বিষয়টি নির্ধারণ করি। আশা করি যে আলোচনাটুকু করেছি উক্ত দাদার কমেন্ট নিয়ে যে কথাগুলি ঠাকুরের বেরিয়েছে, যা বুঝেছি সেগুলি আপনাদের সামনে রেখেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদিও কোথাও কম থেকে থাকে, থাকতেও পারে, আমরা মানুষ সবাই, আমাদের বোধ যতক্ষণই জাগ্রত হয়েছে ততক্ষণই আমরা বলতে পারি। তো ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে বলে এইখানে রাখছি। আজকের যে পাঠ আলোচনাটি করার কথা ছিল সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আপনারা সেখান থেকে শুনবেন। তো সেখানে থাকবে সিনসিয়ারিটি কাকে বলে, what is sincerity and love, and Shri ঠাকুরের কথা কিভাবে মানব আমরা, এই টপিকের উপরে থাকবে নেক্সট ভিডিওটি। সেখানে আমরা আবার সাক্ষাৎ করব। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সকলে ভালো থাকবেন, ঠিক আছে?